আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। বহুদিন পর ভিডিওতে আসলাম। আসলে ব্যস্ততার কারণে ভিডিও করা হয় না, আপনাদের সামনে আসা হয় না। আর আমাদের ঘরে একটা ফুটফুটে মেয়ে আসছে, তাই অনেক বাড়ি অনেক লোকজন ছিল, ভিডিও করার সময় পাইনি, আমি আনন্দ ছিলাম। তো ভিউয়ার্স, এই ঠান্ডার সময় গরুর যত্ন কিন্তু অনেকটা বেশি নিতে হবে। এই ঠান্ডার কারণে কিন্তু গরুর অনেক রোগবালাই হতে পারে। যেমন আমি গরুকে কিন্তু গোসল করাইতে পারতেছি না ঠান্ডার কারণে, গোসল করানো ঠিকও হবে না যে ঠান্ডা পড়তেছে। এই সময় কিন্তু গরুর আহ দেখবেন যে গায়ে মাছি, গায়ে থেকে একটা গন্ধ বের হবে, মশা বেশি ধরবে। এখন মশা নাই, কিন্তু মাছিটা, ছোট ছোট মাছিটা বেশি হচ্ছে, গায়ে আঠালি হবে, এসব হবে। সেক্ষেত্রে আপনি কি করতে পারেন, যদি আপনাদের এই অ্যাক্টোলিন ভেটটার কথা জানা থাকে তাহলে একটু ভিডিওটা দেখে নেবেন কি কি কাজ করে, সেটাও আমি বলে দেবো। এই একটা মাত্র অ্যাক্টোলিন ভেট পাউডার দিয়ে আপনারা আপনার গরুর কাছে মাছি অন্যরকম যদি বেশি হয় সেক্ষেত্রে তাড়াতে পারবেন। এক কথা, গোটা গোয়ালঘাট থেকে আপনি মশাকেও তাড়াতে পারবেন এবং মাছিকেও তাড়াতে পারবেন। তো এটা হচ্ছে কিভাবে প্রয়োগ করবেন সেটা তো বলবো, তার আগে আমরা জেনে নেব কি কি কাজ হয়। উকুন, তারপর হচ্ছে আপনার ছারপোকা, মাছি, তারপর হচ্ছে আপনার পায়ের মাইট, চামড়া নিচে মাছির লার্ভা বা যে ডিম পারে সেটা ধ্বংস করবে, এবং আহ গোলকৃমি আছে, আঠালি আছে, সেটা ধ্বংস করবে। আমি যেগুলো বললাম এগুলো কিভাবে কাজ করে। একটা গরু গায়ে যখন মাছি পড়ে সেই মাছিগুলো কিন্তু সেখানে ডিমটা পেরে দেয়। দেখবেন যে জায়গায় মাছিটা বেশি পড়ে সেই জায়গায় একটু দাউদের মতো হয়ে যায়, গরুর গাটা চামড়াটা উঠে যেয়ে কেমন একটা হয়ে যায়। গরু চাটে যখন, তখন একটু দেখবেন ওই জায়গাটা ত্যাকত্যাকা হয়ে থাকে এবং চামড়ার মতো উঠে যায়। সে জায়গায় কিন্তু মাছির এই লার্ভাটা পারে। আর এ সময় যদি গোয়ালঘর পরিষ্কার কিন্তু শীতের সময় করতেই হবে। করার পর কিন্তু দেখবেন বেশি মশা এই সময় নাই ঠান্ডার কারণে, মাঝে মাঝে যে মশাগুলো বের হয় গরুকে কিন্তু অনেক কষ্ট দেয়, মানে এই মশার কারণে অনেক রোগ বালাই হতে পারে। সেটাও কাজ করবে অ্যাক্টোলিন ভেট। এই অ্যাক্টোলিন ভেট একটা প্যাকেট থাকে, ছোট প্যাকেট আছে, এটা ফুল প্যাকেটে থাকে। একটা ছোট প্যাকেট নেবেন। এই এক প্যাকেটে পানি আপনি ফুল এক লিটার পানি নেবেন। ফুল এক লিটার পানি নেওয়ার পর সেই এক প্যাকেট ওষুধটা সেই বোতলে ভালোভাবে গুলায় নেবেন। গুলে নেওয়ার পর আপনি গোটা গোয়ালঘর ছিটাবেন। তবে মাথায় রাখবেন কোনো খাবার যেন না থাকে সেখানে। খাবার পড়লে সমস্যা নাই, তবে না থাকাই ভালো। গোটা গোয়ালঘরে চার সাইডে ওয়ালে মারে দেন, দেখবেন যে মশাটা অনেকটা কমে যাবে। এবার মাছি কিভাবে তাড়াবেন, যে জায়গায় গরুটা থাকে সেই জায়গায় নিচে দিবেন দিবেন, তার সাথে আপনার গরুর পিঠের মধ্যে একটু গাটার মধ্যে দিবেন। তবে মনে রাখবেন গরুর চোখে যেন না পড়ে। গরু যদি গা চাটে সেক্ষেত্রে কোনো প্রবলেম নাই, কোনো সমস্যা হবে না। তবে গরু যেন আপনার গরুর চোখে দেওয়ার সময় চোখে যেন একটু না পারে, চোখে দিলে একটু চোখে ঝাপসা হতে পারে, আহ অথবা আপনার দেখবেন চোখটা একটু এরকম এরকম করতেছে, পানি পড়তে পারে, তাই সাবধানতা অবলম্বন করবেন। আরেকটা বিষয় লক্ষ্য করবেন, যখন এই অ্যাক্টোলিন ভেট একটা গরু গায়ে আপনারা দিবেন তখন আপনাদেরকে সরি দুধ দহন করবেন, সেই দুধ দহনকালীন সময় কিন্তু দেওয়া যাবে না। ওলানটা যা আছে সেই ওলানে কখনোই আপনি এই অ্যাক্টোলিনভেটটা ছিটাবেন না। পায়ে দেন, পিঠের মধ্যে দেন, তাহলে এনাফ। দেখবেন অনেকটা মশা মাছি থেকে মুক্তি পাচ্ছেন। এটা যদি আপনারা সপ্তাহে তিন দিন পর পর দেখবেন যে আপনার গলঘাড় মাছি মুক্ত হয়ে গেছে। হ্যাঁ, আমি প্রয়োগ করতেছি তাই আপনাদের সামনে তুলে ধরলাম। মাছি মুক্ত চাইলে অ্যাক্টোলিনভেট প্রয়োগ করুন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে বা কোনো উপকার পেয়ে থাকেন বা প্রয়োগ করছেন এমন কোনো ব্যক্তি আছেন, প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন।